রাখো, এখানে রাখো, এই রাখতে হয়, রাখো, রাখো।
Happy birthday, happy birthday.
Hello friend, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে হচ্ছে আমাদের পুতুসোনার জন্মদিন, তো তার জন্য দেখতে পাচ্ছ তোমাদের সাথী দিদি ভাই সাজানো গোছানো তো লেগে পড়েছে। তো আমাদের পুতুসোনা তো আজকে ভীষণ হ্যাপি। তো তোমরা দেখতে পাবে একটু পর পুতুসোনা কতটা খুশি, কতটা ও আনন্দ করছে। তো এটা হচ্ছে আমার মায়ের চ্যানেল। তো আমাদের রঞ্জিত সাথী ব্লগ বলে আর একটা চ্যানেল আছে, তো তোমরা চাইলে সেই চ্যানেলটা ভিজিট করতে পারো। আমার মায়ের চ্যানেলের নিচেই তোমরা পেয়ে যাবে আমাদের চ্যানেল। তোমাদের কাছে রিকোয়েস্ট, আমাদের রঞ্জিত সাথী ব্লগ ওই চ্যানেলে গিয়ে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক করো, সাপোর্ট করো, সবাই পাশে থেকো। তো ভিডিওটা না টেনে অবশ্যই পুরোটা দেখতে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমাদের পুতুসোনার বার্থডে হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি, যেটা বেশ কয়েকদিন আগে হয়ে গেল। তো ভিডিওটা ছাড়া হয়েছিল না মার প্রোফাইল থেকে, তো আজকে এডিট করে মার এখন থেকে ছাড়ছি। তো তোমরা কিছু মনে করো না। চোদ্দোই ফেব্রুয়ারি ভালোবাসার দিবস, valentine's day, সেদিন আমাদের পুতুসোনা জন্মেছিল। সবাই অবশ্যই সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো ভিডিওতে। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখতে থাকো।
বসো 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 বসো।
আগে ছবি তুলো।
হয় রে কপাল, সব মাথাটা ওইটা থেকে মাথাতে এনে দাও।
ওই তো হেয়ার বেলে দাও, হেয়ার বেলটা করে ওই তো।
এই তোল তোল তোল, তোলো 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 তোলো।
পলাশ
না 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 না, এদিকে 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 এদিকে।
বাবা না বসো এখানে, তুমি এখানে বসো না। লাও তো কাউ তো খাওয়াতে হবে না, জল খাও, জল খাও ছেলেকে, জল খাওয়া ওকে।
প্রচুর প্রচুর
মামা
ওই যে, ওই যে ফুসি।
এদিকে দেখা।
এর মালাটা একটু বের করে দে। মামা, মামা এদিকে। মামা
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
ছেলের ঘুম হয়েছে, খিদাও লেগেছে।
হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। বিয়ে করার মতো হয়ে গেল নাকি?
হরে কৃষ্ণ করো।
বাবা এসে যাও।
না মামা এদিকে এসো। হ্যাঁ এই যে, এই যে।
লাও এদিকে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
দিবি দিবি।
হরে হরে।
চামচে দেবো না হাতাকে দেবো?
মাথায় শুধু আর টুকরো দাও, অসুবিধা নাই।
কেক কেটে ওখানে ভিডিও করতে হবে।
প্রচুর।
এই দেখো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
অল্প নাও না, একটা মানুষ।
ফুল দে, ধান দুপুরে মাথায় আর খাও না।
তার দরকার নেই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, একটা একটা কিছু দাও।
এই ওর তুলে নে, বেশি দেরি করিস না।
তোমার ক্যামেরা ঝাপসা হচ্ছে, কি জানি কি হয়েছে।
মামা এই একটু ভালো করে তাকা। আবার হেয়ার বেল্ট খুলে
আমাকে একটু ছবি তুলে দাও।
ওম সিং।
কেটে দে, কেটে
হেয়ার বেল্টটা দিয়ে দেন বাবা। দাও।
একবার না তো
এমনি এক হাত দিয়ে মাথায় ঠেকা রে, দু হাত নখ তুল যায় নাকি?
এ বাতি একটু ধরে দে, রিয়াকে দে তাহলে।
বাতি দিয়ে দাও, খাই দাও ব্যাস। ওরা ইচ্ছা না।
নাও।
মামা হ্যাঁ
হ্যাঁ, ফটো তোলো একটা।
দাঁড়া, মোবাইলটা ঢুকিয়ে দিচ্ছে।
লম্বা লম্বা করে লম্বা করে ধান দিয়ে ধান দিয়ে।
Happy birthday.
Happy birthday to you Rusha, happy birthday,
Happy birthday, happy birthday,
happy birthday Rusha মা।
এমনি ছবি তুলে।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো তোমরা সবাই অবশ্যই আমাদের আর একটা চ্যানেল রঞ্জিত সাথী ভ্লগ, ওটা আমার এই মায়ের চ্যানেলের নিচে পেয়ে যাবে লিঙ্ক। তো তোমরা অবশ্যই রঞ্জিত সাথী চ্যানেলটিতে গিয়ে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা সবাই অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, সাপোর্ট করো। Bye, tata.